সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 15ই এপ্রিল 2025 রোজ মঙ্গলবার। আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের শরীফুল ভাইয়ের ডোগাতে। মাশাল্লাহ, আর সুন্দর সুন্দর গরুর কালেকশনগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু রয়েছে। এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো। দর্শক চলুন আগে আমরা আজ এই গরুর মালিক রয়েছে সেই মালিকগুলোর সঙ্গে কথা বলবো এবং তারপরে বিস্তারিত
জাত লাই।
সামনে আবার
বিস্তারিত সকল কিছু জানবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
কি ব্যাট কমাবো নাকি?
আসসালামু আলাইকুম ভাই।
এটুক কত, এটুক কত শোনাবনি?
ওয়ালাইকুম আসসালাম। এটুক 82 যাচ্ছে।
হ্যাঁ, ওই দোকানে যা বসো, দোকানে যা বসো।
82 যাওয়া
মশা খাইছে নাকি?
হাতে পায় না। এই তো দেখেন ভালো করে চাম চোষা সামনে যা দেখেন, চামড়া কি পাতলা দেখেন, রসুনের চোষার মতো চামড়া।
শরীফুল ভাই, ভাই কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই আজকে এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। কালেকশন কয়টা করছেন ভাই?
কালেকশন 7টা ছিল ভাই, একটা বনি করেছি বিসমিল্লাহ বলে প্রথমে, আর 6টা আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, 6টা আছে।
আগে অনলাইনে ব্যবসা হয়।
তাহলে ভাই একটা বিক্রি করে বর্ণি হয়েছে ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ একটা বিক্রি করে দিচ্ছি ভাই।
আচ্ছা, তো এখন বর্তমানে ভাই 6 পিস আছে।
হ্যাঁ 6 পিস আছে।
দর্শক দেখতে পাচ্ছেন আজকে এখন পর্যন্ত কিন্তু 6 পিস রয়েছে। তো তাহলে ভাই আমরা 6 পিস দেখা দিই আমার দর্শকদের।
আচ্ছা দেখাই দাও।
এই যে এক নাম্বার যেটা রাখছেন কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান আর শাহিওয়ালের ক্রস ভাই। চামচুচা দেখছো, শাহিওয়ালের ক্রস আছে,
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের সঙ্গে শাহিওয়ালের ক্রস। মাশাআল্লাহ, চামড়া তো অনেক পাতলা ভাই।
অনেক পাতলা, মানে কিন্তু এইসব জায়গায় কি চামড়া এত বলে, ঠিক আছে? আর এক গরু ঢুকানো যাবে এর মধ্যে, এরকম চামড়া, ঠিক আছে।
দর্শক দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার। সিরিয়ালের এক নাম্বারটার বয়সটা কেমন ভাই?
এটা বয়স তোমার 9 থেকে 10 মাস।
9 মাস থেকে 10 মাস।
হ্যাঁ হ্যাঁ চমৎকার নাভি আছে,
নাভিটাও চমৎকার এবং পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, তাও চমৎকার রয়েছে।
অনেক মোটা কাটা আছে।
আচ্ছা, দামে কেমন রাখবেন ভাই?
এটার দাম 82 চাওয়া ভাই।
আচ্ছা, এটা ওই যে আপনার যেই দরদামটা থাকে হয়তো সর্বোচ্চ মানে 82 চাইছে, আপনার 81, সর্বোচ্চ গেলে 80, এরকম না।
হ্যাঁ সীমিত কিছু কম রাখা যাবে। হ্যাঁ হ্যাঁ
তো এটা এক নাম্বারটা ছিল ভাই। আচ্ছা, পরবর্তীতে যেটা রাখছেন এই যে চমৎকার মাথার একটা গরু, ঠোঁটটা গোলাপি রয়েছে
এর চামড়া কি দেখছো, কি চামড়া, রসুনের চুচার মতো। ঢুকাই দাও।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল। কি ভাই এটা আসলো নাকি ভাই?
এই গরুটা বন্ধু কাকার ওখানে দিলে ভালো হতো। হ্যাঁ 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 আচ্ছা বাদ দাও।
ভাই এটা কি আসলো নাকি?
হ্যাঁ এটা আসলো।
আচ্ছা, এটা তো বাচ্চা বাচ্চা গরু ভাই।
সাহায্য করেন। হ্যাঁ একেবারে বাচ্চা।
আচ্ছা, সিরিয়ালের এটা তো এখন হিসাবে 3 নাম্বারে পড়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটার বয়সটা কতদিন ভাই?
এটা তোমার ওই 8 থেকে 9 মাস বয়স হবে।
8 মাস থেকে 9 মাস, একদম বাচ্চা।
হ্যাঁ একদম বাচ্চা।
দামে কেমন রাখা যায় ভাই?
এটার দাম চাওয়া 62,000 টাকা।
ভাই কথা বলা যাবে ভাই?
সীমিত ভাই, একেবারে সীমিত।
মানে হাটের মধ্যেই কিনা, হাটের মধ্যেই বিক্রি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা ওইটা এবার আমরা বাদ দিই ভাই।
দাঁড়াও, আগে যায় না।
এই যে এই গরুটা দেখাইতেছিলাম, এটার বয়সটা কেমন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স তোমার ওই 10-11 মাস হবে তো বয়স।
10 থেকে 11 মাস। সুপার কোয়ালিটির একটা ষাঁড় গরু।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আচ্ছা, ক্রেতা ভাইদের জন্য কেমন দাম রাখবেন?
এটার দাম চাওয়া 76,000।
76,000 টাকা। সামান্য কিছু কথা বলে নিতে পারবে দর্শক।
হ্যাঁ নিতে পারবে।
সিরিয়ালের 4 নম্বরে যেটা রাখছেন, মাশাআল্লাহ বেশ ভারী মাজার গরু ভাই।
হ্যাঁ খুব ভারী বাজার ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আর কি জাতের গরু এটা?
এটা ক্রস বিটের গরু ভাই।
ক্রসবিটের গরু।
হ্যাঁ
মাশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল আছে তো?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ।
আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়স তোমার 14-15 মাস।
14 থেকে 15 মাস।
হ্যাঁ,
আচ্ছা, তো এই গরুটা যদি কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চায়, দামটা কেমন পড়বে?
এটার দাম চাওয়া 86,000।
86,000।
হ্যাঁ হ্যাঁ, সীমিত, একেবারে সীমিত কথা বলা যাবে ভাই।
আচ্ছা, কথা বলা যাবে? কথা বলার দরদাম করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ নিতে পারবে।
ভাই এটা তো মাজার টাজা একটু উষার দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ মানে বাচ্চাটা খুবই ভালো বাচ্চা ভাই, বুঝলে আসে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। গ্রোথটা কিন্তু খুব সুন্দর চমৎকার পেয়েছে,
হ্যাঁ খুব সুন্দর। এমনকি বাচ্চারা তোমার বয়স কি হয়েছে তা কি না জিনিস একটা আইডিয়ার উপর বলি, কিন্তু আশা করা যায় 3 মাসের মধ্যে গোটা রেডি হয়ে যাবে আর কি, ঠিক আছে।
রেডি হয়ে যাবে। আচ্ছা, দাম কত দিলেন ভাই?
86 ভাই,
আচ্ছা, কম বেশি করে বিক্রি হবে।
500-1000, এর বেশি ডিসকাউন্ট হবে না।
আচ্ছা, তো ভাইয়া চলুন পরবর্তী যে কালেকশনটা রয়েছে সিরিয়ালের 5 নাম্বারটা, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ব্ল্যাক কালারটা বেশি আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান, কালোর মধ্যে আর কি।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন কালোর মধ্যে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, বয়সটা এটার কেমন ভাই?
এটা বয়স 12 মাস প্লাস মাইনাস হতে পারে।
12 মাস প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে ভাই?
96 দাম পড়বে।
আচ্ছা, এটাতেও কি 500 1000 দাম?
হ্যাঁ এরকমই 500।
96,000 ভাই, কম বেশি করে নিতে পারবে দর্শক, 500 1000।
হ্যাঁ 96। হ্যাঁ সীমিত। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো পরবর্তীতে যে গরুটা রাখছেন ভাইয়া, কি জাতের গরু এটা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। এই গরুটা তো বেশ চমৎকার মাশাআল্লাহ, দেখার মতো আছে
হ্যাঁ খুব চমৎকার ভাই, এটা চামচুচাগুলো দেখো খুবই, দেখো পশম উঠে যাচ্ছে, হাতে লড়া দিলেই পশম উঠে যাচ্ছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল গরুটা, আর দেখার মতো একটা গরু। বয়সটা কেমন ভাই?
এটা বয়স সেম তোমার 12-13 মাস হবে আর।
মাজাটা তো বেশ চড়া।
হ্যাঁ
এই যে দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল। এবং পায়ের গিরাগুলো দেখবেন মাশাআল্লাহ, অনেকটা মোটা মোটা পায়ের গিরাগুলো, খুবই কোয়ালিটিফুল। দর্শক আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো শরীফুল ভাই, দামে কেমন রাখবেন?
এটা সেম দাম 96।
96।
হ্যাঁ সীমিত ভাই।
কথা বলা যাবে ভাই? এটা একদম সীমিত কথা বলতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
না না, আকাশ পাতাল কোথাও।
শরীফুল ভাই, শেষে এই যে আগুন কালেকশন ভাই।
হ্যাঁ খুব ভালো ভাই বাচ্চাটা, খুব ভালো মানের বাচ্চা।
আচ্ছা, কালার প্রিন্টটা তো একদম চমৎকার, খুবই কম গরু এরকম কালার প্রিন্ট হয় ভাই।
হ্যাঁ চমৎকার কালার। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এগোটার বয়সটা কেমন আসবে?
এর বয়স তোমার 15-16 মাস।
15 থেকে 16 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আর সিরিয়ালের এটা কিন্তু 7 নাম্বার গরু।
হ্যাঁ
প্রথমে 7টা গরু ছিল, একটা বিক্রি করছিলেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পরে আবার আরো একটা চলে আসছে।
জি।
আচ্ছা, শেষ গরুটা বিগ বডির এই গরুটার কেমন দাম রাখবেন ভাই?
এটার দাম 1,03,000 টাকা দাম পড়বে।
1,03,000।
হ্যাঁ
হয়তো 1,500 এখানে কম করা যাবে, আকাশ পাতাল কোনো কম করা যাবে না।
হ্যাঁ না, আকাশ পাতাল কম হবে না।
আচ্ছা, আর শরীফুল ভাই, আজকে তাহলে মূলত আমরা এই 7টা গরুই দেখাবো।
হ্যাঁ মূলত 7টায়, যেহেতু হাট সবে লাগছে তো ইনশাল্লাহ আরো কিছু কালেকশন হবে ইনশাল্লাহ।
জি ভাই, কিন্তু একটু পরে সময় লাগবে।
হ্যাঁ পরে সময় লাগবে।
আচ্ছা, আর শরীফুল ভাই, আসলে পুরাতন দর্শকদের উদ্দেশ্যে তো কিছু বলা লাগবে না, নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণকোলা গ্রামে আমার বাসা।
আচ্ছা, আর এই হাট কবে বসে ভাই?
হাট প্রতি সপ্তাহে একদিন মঙ্গলবার।
হাটে থেকে নিতে চাইলে এই জায়গাতে, নির্দিষ্ট জায়গাতে আসলে আপনাকে পাবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ। ওই অরণকোলা পশুর হাটের পশ্চিম পাশে 3টা খাজুর গাছ আছে। এই 3 খাজুর গাছে, হ্যাঁ 3 খাজুর গাছে অল হাটের মধ্যে একটাই লোকেশনে 3 খাজুর গাছ ভাই, এরকম 3 খাজুর গাছ কোথাও নাই।
এই যে 3 খেজুর গাছ দর্শক।
এই লোকেশনে আসলে ইনশাল্লাহ আমাকে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর বাসা থেকে গরু নিতে চাইলে তো আপনার সঙ্গে যোগাযোগ করে আসতে হবে।
হ্যাঁ যোগাযোগ করে নিতে পারবে। হ্যাঁ
আর স্ক্রিনের উপর যে নাম্বারটা, ওই নাম্বারটা তো আপনার।
জি, এটাই আমার নাম্বার
তারপরে মুখে একটু বলে দেন ভাই।
01724306312।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
হোয়াটসঅ্যাপ লোকাল একই নাম্বার ভাই।
আচ্ছা, সব সময় খোলা থাকবে, শুধু নামাজের টাইমটা বাদে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ নামাজের টাইমটা বাদে।
আচ্ছা ভাই, হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।